কলেজে ভর্তি হতে চাওয়া প্রতিটি ছাত্রছাত্রীর জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স করো বা কলেজে তিন বছরের পাস কোর্স অর্থাৎ এমডিসি তথা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদেরকে কোন কোন সাবজেক্টের কটি করে পেপার পরীক্ষা দিতে হবে, টোটাল অনার্সের ক্ষেত্রে চার বছরের পড়াশোনায় টোটাল কটি পেপারের পরীক্ষা হবে, মেজর সাবজেক্টের কটি পেপার পরীক্ষা হবে, মাইনর সাবজেক্টের কটি পেপার পরীক্ষা হবে, আইডিসি, এসইসি সমস্তটা বলে দেবো। তোমাদের সম্পূর্ণ অনার্স কোর্স শেষ করা পর্যন্ত তোমাদের কটি পেপারের পরীক্ষা হবে। পাশাপাশি যারা পাস কোর্সে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে কটি পেপারের পরীক্ষা হবে তাদের তিন বছরের এমডিসি কোর্স সম্পূর্ণ হতে। দেখানো সম্পূর্ণ ভিডিওটি। প্রথমত আসছি অনার্স কোর্স। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, অনার্স এখন আর বলে না, এখন মেজর বলা হয়, অর্থাৎ যে সাবজেক্টের ওপর অনার্স করবে, যদি হিস্ট্রি করো সেটাতে বলা হবে হিস্ট্রি মেজর। সেই মেজর সাবজেক্টে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে চব্বিশটি পেপারে। টোটাল চার বছরের গ্র্যাজুয়েশনে চব্বিশটি পেপারের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে ডিএসসি পেপার থাকবে বাইশটি এবং এসইসি পেপার থাকবে দুটি, টোটাল চব্বিশটি, যে সাবজেক্টের ওপর তোমার অনার্স। এরপর তোমরা জানো মাইনর সাবজেক্ট দুটো থাকে, মাইনর ওয়ান এবং মাইনর টু, যেটা তোমরা কলেজ ভর্তির সময় চুজ করতে হয়েছিল বা হবে। সেই মাইনর সাবজেক্ট অর্থাৎ যেটাকে আগে পাশের সাবজেক্ট বলা হতো, সেই মাইনর ওয়ান সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের দুটি পেপারের পরীক্ষা দিতে হবে এবং মাইনর টু সাবজেক্টের ক্ষেত্রে দুটি পেপারের পরীক্ষা দিতে হবে। এরপর রয়েছে আইডিসি পেপার অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি কোর্স। এই আইডিসি পেপারের পরীক্ষা দিতে হবে তিনটি। নেক্সট রয়েছে এইসি পেপার অর্থাৎ অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স। এখানে তোমাদের চারটি পেপারের পরীক্ষা হবে টোটাল পুরো কোর্স কমপ্লিট করতে। নেক্সট দিতে হবে সিভিএসি পেপার অর্থাৎ কমন অ্যাডেড ভ্যালু কোর্স। এক্ষেত্রে তোমাদের চারটি পেপারের এক্সাম দিতে হবে। টোটাল তোমাদের আটটা সেমিস্টারে উনচল্লিশটা পেপারের ওপর এক্সাম দিতে হবে, বুঝতে পারলে? এটা অনার্স কোর্সের ক্ষেত্রে বললাম, চার বছরের গ্র্যাজুয়েশন কোর্সের ক্ষেত্রে বললাম। এরপর যদি তোমরা দেখো পাস কোর্স অর্থাৎ এমডিসি মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, যেটাকে জেনারেল বলা হয়, সেই কোর্সের ক্ষেত্রে এক্ষেত্রে অ্যাডমিশনের সময় সিসি ওয়ান, সিসি টু তোমাদেরকে সিলেক্ট করতে হয়। এছাড়াও একটি মাইনর সাবজেক্ট থাকে। এক্ষেত্রে সিসি ওয়ানে আটটা পেপার পরীক্ষা দিতে হবে, সিসি টুতেও তোমাদের আটটা পেপারের পরীক্ষা দিতে হবে। সিসি ওয়ানে যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্টের ওপর আটটা পেপারের পরীক্ষা হবে, বুঝতে পারছো? সিসি টুতেও আটটা পেপার, টোটাল ষোলোটা পেপারের ওপর পরীক্ষা হবে সিসি পেপার। এরপর রয়েছে মাইনর সাবজেক্ট, যেটা তোমাদের ছটি পেপারের ওপর পরীক্ষা হবে। নেক্সট রয়েছে আইডিসি অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি কোর্স, এক্ষেত্রে তোমাদের তিনটে পেপারের ওপর পরীক্ষা দিতে হবে। এছাড়াও রয়েছে এইসি অর্থাৎ অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স, এখানে তোমাদেরকে দিতে হবে চারটি পেপারের ওপর পরীক্ষা। এবং শেষে রয়েছে সিভিএসি অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্স, যেখানে তোমাদের চারটি পেপারের উপর পরীক্ষা হবে। টোটাল যোগ করলে দেখা যাবে তেত্রিশটা পেপারের উপর পরীক্ষা হবে। তিন বছরের এমডিসি কোর্সে তোমাদের টোটাল তেত্রিশটা পেপারের ওপর পরীক্ষা হবে। তিন বছরের পাস কোর্স অর্থাৎ এমডিসি কোর্স বলো বা চার বছরের অনার্স কোর্স বা মেজর কোর্স বলো, সেক্ষেত্রে টোটাল তোমাদের কটি পেপারের পরীক্ষা হবে সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। এর আগের একটি ভিডিওতে আমরা শেয়ার করেছি সাবজেক্ট কম্বিনেশনের ওপর। তোমরা অনার্স করো বা পাশে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদের কোন কোন সাবজেক্টে চুজ করতে হবে, কোন সেমিস্টারের ক্ষেত্রে কোন কোন সাবজেক্টে চুজ করতে হয়, সমস্তটা নিয়ে আলোচনা করেছি। সাবজেক্ট কম্বিনেশন সম্পর্কে সমস্ত গাইড করেছি। যারা এই ভিডিওটি কলেজ ভর্তির আগে দেখছো অবশ্যই এর আগের ভিডিওটি দেখে নাও, কেননা তোমাদের কলেজ ভর্তির সময় সাবজেক্টে চুজ করতে হয়, মেজর সাবজেক্টের পাশাপাশি দুটি মাইনর সাবজেক্টও চুজ করতে হয়। কাজেই সেই ভিডিওটি দেখা তোমাদের প্রয়োজন হতে পারে, অবশ্যই ভিডিওটি দেখে নিও, খুবই হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটি ভীষণ ডিমান্ড ছিল, কেমন লাগলো ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।